ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেলে কিভাবে ফরগেট দিয়ে বের করবেন, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। আমি আপনাদেরকে দুইটি নিয়মে পাসওয়ার্ড বের করে দেখাবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রথমত আপনি ফেসবুক ওপেন করে নেবেন। তো নেওয়ার পর নিচে লেখা আছে forgot password, আপনারা ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে লেখা আছে ওকে, আপনারা ওকেতে ক্লিক করবেন। আপনি যদি ফেসবুক অ্যাকাউন্টের নাম্বার দিয়ে খুলে থাকেন তাহলে এখানে নাম্বার বসাবেন। যেহেতু আমি ফেসবুক অ্যাকাউন্টের নাম্বার দিয়ে খুলি না, ইমেল দিয়ে খুলছি, তার জন্য আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে আপনার ইমেলটা বসাই দিবেন। আপনি যে ইমেল দিয়ে ফেসবুক খুলছেন জাস্ট ওই ইমেলটা এখানে বসাই দিবেন। বসানোর পর নিচে লেখা আছে কন্টিনিউ, আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে ওই নাম্বার বা ইমেলে আপনি যতগুলো ফেসবুক আইডি খুলছেন সবগুলো এখানে শো করবে। তো আমি একটাই খুলছি, তো আমি একটাই এখানে শো করতেছি। তো প্রথমত আপনি এখানে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউ ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে একটা হোয়াটসঅ্যাপে কোড যাবে, ঠিক আছে। আপনার যদি নাম্বার হয়ে থাকে তাহলে হোয়াটসঅ্যাপে কোড যাবে, আর আপনি যদি ইমেল বসান তাহলে ইমেল একটা কোড যাবে, ঠিক আছে। আশা করি সম্পূর্ণ ভিডিও বুঝতে পারছি। তো এখানে আমার ইমেল, তার জন্য আমরা ইমেলে চেক করব। এখান থেকে বের হবেন, বের হওয়ার পর আপনার যে জিমেলটা আছে ওই জিমেলে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে রিফ্রেশ করে নেবেন। তো দেখেন অলরেডি কিন্তু কোডটা এসে পড়ছে। তো এখানে আমরা ক্লিক করলাম। তো ক্লিক করার পর আপনারা এই কোডটা এখান থেকে কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পরে এখান থেকে ব্যাক দিবেন। তো ব্যাক দেওয়ার পর আবার ফেসবুকে ঢুকবেন। তো ঢোকার পরে ওই কোডটা যে কপি করে নিয়ে আসলেন জাস্ট ওইটা এখানে বসাই দিবেন। তো বসানোর পরে এখানে লেখা আছে কন্টিনিউ, আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। তারপরে এখানে তো আপনি চাইলে স্কিপ করতে পারেন, আবার এই চাইলে নতুন একটা পাসওয়ার্ড দিতে পারেন। তো আমি নতুন একটা পাসওয়ার্ড দিব, তার জন্য এখানে আমরা একটা পাসওয়ার্ড দিয়ে নিই। তো পাসওয়ার্ড দেওয়ার পরে আপনারা এখানে কিন্তু কন্টিনিউ লেখা আছে, তো আপনারা এই কন্টিনিউতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর নিচে লেখা আছে সেভ, আপনারা সেভে ক্লিক করবেন। তারপর উপর লেখা আছে স্কিপ, আপনারা স্কিপ করে দিবেন। তো অলরেডি কিন্তু আমাদের ফেসবুকটা লগ ইন হয়ে গেল, ঠিক আছে। এবার চাইলে আপনি যে কোনো ফেসবুকের পাসওয়ার্ড বের করতে পারবেন খুব সহজে। এতক্ষণ আপনারা দেখলেন যে এক নাম্বারটা, এখন আপনারা দেখবেন যে দুই নাম্বারটা। তো প্রথমত আপনি ফেসবুক ওপেন করে নেবেন। তো ধরেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা আপনার ফোনে লগ ইন আছে কিন্তু পাসওয়ার্ডটা মনে নাই, এটা বের করবেন কীভাবে? বের করার জন্য থ্রি ডটে ক্লিক করবেন। তো ক্লিক করার পর সেটিংয়ে ক্লিক করবেন।
তো ক্লিক করার পরে এখানে লেখা আছে যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আপনারা এখানে ক্লিক করবেন। তারপর নিচে লেখা আছে security sorry password and security লেখা আছে, সেম টু সেম আপনারা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর নিচে লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড, আপনারা এখানে ক্লিক করবেন। তারপর আপনার ফেসবুক আইডিটা শো করবে, তো আপনি এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর নিচে লেখা আছে ফরগেট your password, আপনারা ফরগেট দিবেন। তো ক্লিক করার পরে এখানে আপনি জিমেলটা সেট করে দিবেন। আপনি যদি নাম্বার দিয়ে খুলে থাকেন তাহলে নাম্বারটা সিলেক্ট করে দিবেন। তো আমি যেহেতু জিমেল, তো আমি জিমেল সিলেক্ট করে দিলাম। তো দেওয়ার পরে নিচে লেখা আছে কন্টিনিউ, আপনারা কন্টিনিউ ক্লিক করবেন। তো ক্লিক করার পরে ওই ইমেলে কিন্তু একটা কোড গেছে, ওই কোডটা এখানে বসাইতে হবে।